অমৃত ভারত প্রকল্পের আওতায় ধূপগুড়ি স্টেশনের উন্নয়নের কাজ চলছে, আর এই উন্নয়নের জন্য কাটা করছে অসংখ্য গাছ, যার ফলে পরিবেশের ভারসাম্য নষ্ট হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। উন্নয়নের কাজ হোক, তবে গাছকে বাঁচিয়ে রেখে। এই দাবিকে সামনে রেখে বৃহস্পতিবার উত্তর পূর্ব রেলের আধিকারিককে স্মারকলিপি দিল আবোল তাবোল নামের একটি স্বেচ্ছাসেবী সংস্থা। এদিন বিকেলে ধূপগুড়ি স্টেশন ম্যানেজারের মারফত সেই স্মারকলিপি পৌঁছে দেওয়া হয়। বর্তমান সময় উত্তরবঙ্গের আবহাওয়ায় ব্যাপক পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। গ্রীষ্মকালে কোনো কোনো সময় দক্ষিণবঙ্গের সমতুল্য গরম অনুভূত হয়। মনে করা হয়, সাম্প্রতিককালে বিভিন্ন রাস্তাঘাট, ফ্লাইওভার থেকে শুরু করে নানান উন্নয়নমূলক কাজ করতে গিয়ে ব্যাপক বৃক্ষছেদন করা হয়েছে, যার ফলে ওই এলাকার আবহাওয়া অনেকটাই পরিবর্তন হয়েছে। এরকম পরিস্থিতিতে সময়ের সঙ্গে তাল মিলিয়ে চলতে উন্নয়নে সামিল হতে হবে, তবে সেই উন্নয়ন করতে গিয়ে যাতে কোনোভাবেই পুরনো গাছ কাটা না হয়। এদিন স্মারকলিপি প্রদান করার পাশাপাশি বিভিন্ন গাছে দড়ি দিয়ে পোস্টার লাগানো হয়। ধূপগুড়ি স্টেশন চত্বরে গাছ বাঁচানোর আহ্বান জানানো হয় পোস্টারিং এর মাধ্যমে। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।
बारे में।
बात तो आप लोग का सही है, जो आपका जो ऑफिशियल जो कार्रवाई है हम लोग इसको थोड़ा डी आर एम सर को हम लोग फॉरवर्ड कर देंगे। हायर अथॉरिटी क्या इस पर मतलब राय लेते हैं, उसके अनुसार हम लोग कार्रवाई करेंगे, काम करेंगे।
আমরা আজকে আমাদের আবল তাবলের পক্ষ থেকে ধূপগুড়ি রেলওয়ে স্টেশনের স্টেশন ম্যানেজারের মাধ্যমে আলিপুরদুয়ার ডিভিশনের যে ডিআরএম স্যার রয়েছে তাকে একটা ডেপুটেশন দেওয়ার ছিল। ডেপুটেশনের মূল বক্তব্য হচ্ছে ধূপগুড়ি স্টেশন অমৃত ভারত স্টেশনের আন্ডারে সংস্কারের কাজ চলছে, কিন্তু পূর্বে এই কাজ করতে গিয়ে এই স্টেশনের অনেক বড় বড় গাছ কেটে ফেলা হয়েছে এবং বিশ্বস্ত সূত্রে আমরা জানতে পারলাম যে পরবর্তী সময়ে কাজের ক্ষেত্রেও বাদবাকি যে গাছগুলো আছে সেগুলোকে কেটে ফেলা হবে। এই গাছগুলো যাতে না কাটা হয় এবং গাছগুলোকে রেখে দিয়েই যাতে পরিকল্পনা করা হয় সেই জন্যই আজকে আমরা ডেপুটেশন দিতে আসছিলাম এবং নিয়মিত এটা আমরা ফলো আপ করার চেষ্টা করবো যাতে গাছগুলো না কাটে। এটার কাজ
কি বললেন আধিকারিক?
আধিকারিক বললেন যে ওনারা উনি জানেন না, এটা তো উপর থেকে সমস্ত পরিকল্পনা করা, উনি ডিআরএমকে এটা পাঠিয়ে দেবেন। আমরাও বলেছি যে ওনার ডিআরএমকে পাঠাতে, পরবর্তীতে দরকার হলে পরে আমরা ডিআরএম এর সাথে সাক্ষাৎ করে আরও বিস্তারিত আলোচনা করব যাতে গাছগুলো না কাটে, পরিবেশের ভারসাম্য যাতে নষ্ট না হয় এবং একে এই গাছগুলোর মধ্যে প্রচুর পাখির বাসা রয়েছে, সেগুলো যাতে নষ্ট না হয় সেই জন্যই আজকের এই আবেদন জানাতে আসছি।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের phone number nine five six four eight three seven six zero one এবং Six two nine four six zero seven one nine six.